সদ্যজাত শিশুর মৃতদেহ ঘিরে চাঞ্চল্য। ঘটনাস্থলে ইংরেজবাজার থানার পুলিশ। জানা যায়, সোমবার সকালে আমবাজারের সামনে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে ব্রিজের পাইপের সঙ্গে সদ্যজাত শিশুর মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। শিশুকে দেখতে ভিড় জমে, ব্রিজে যানজট সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইংরেজবাজার থানার পুলিশ এবং মৃত সদ্যজাত শিশুটিকে উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্থানীয়দের দাবি, এলাকায় বহু নার্সিংহোম রয়েছে, মাঝে মধ্যেই ঘটনা ঘটে থাকে। কে বা কারা জলে ফেলতে গিয়ে মৃত বাচ্চাটিকে ব্রিজের পাইপেই আটকে রয়েছে। পুলিশের কাছে আবেদন, এই ধরনের ঘটনার সঙ্গে যারা যুক্ত, এলাকায় সিসিটিভি ফুটেজ রেখে তাদের চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক।
দেখলাম বলতে যে পরিস্থিতিতে বাচ্চাটা পড়ে রয়েছে, একজন মা তার কিভাবে পারে, একজন মা সত্যিকারের যে জন্মদাতা সে কি করে পারে এই ধরনের শিশুদের মানে আহ, ফেলে দেওয়ার জন্য, বা কেনই বা নার্সিংহোমগুলো এইরকম পরিস্থিতিতে একটা শিশুকে বাইরে ফেলতে পারে? এটা তো জঘন্যতম কাজ, সমাজের সমাজের জঘন্যতম এটা একটা কাজ। একজন যে সদ্যজাত বাচ্চা এরকমভাবে ফেলে যাবে, একটা পুকুরের মধ্যে ফেলতে গিয়ে এইভাবে করে আটকিয়ে থাকবে, এটা তো আহ, ভয়ানক একটা মানে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে মালদা ডিস্ট্রিক্টে। পাশেই দুটো নার্সিংহোম আছে তো।